নমস্কার। ধর্ম, অর্থ, মোক্ষ, আধ্যাত্মিকতা প্রভূত জ্ঞানকে যেই গ্রহ নিয়ন্ত্রণ করে তথা মানব জীবনের প্রকৃত সাধুবাদ এবং আধ্যাত্মিকবাদের চিন্তন শক্তিকে যেই গ্রহ আমাদের মধ্যে প্রতিফলিত করে প্রতি মুহূর্তে, সেই বৃহস্পতি আগামী 14 তারিখে মিথুন রাশিতেই অবস্থিত রাহু নক্ষত্র আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে এবং বৃহস্পতিদেব রাহুদেবের এই আদ্রা নক্ষত্রে 14 তারিখ থেকে নিয়ে 2 মাসের মতন অবস্থান করবে। এই 2 মাসে কোন কোন রাশির ক্ষেত্রে কি পজিটিভ প্রভাব হতে চলছে বৃহস্পতি কেন্দ্রিক এবং কোন কোন রাশির ক্ষেত্রে বৃহস্পতি কেন্দ্রিক অশুভ প্রভাব হতে চলছে তারই আলোচনার জন্য আজকের এই ভিডিও খুব মন দিয়ে শুনবেন। মেষ রাশির ক্ষেত্রে রাহুর এই ক্ষমা করবেন, মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন যেটা কিনা রাহুর প্রথম তথা আদ্রা নক্ষত্রে হতে চলছে, এর ফলে মেষের কিন্তু মানসিক দুশ্চিন্তা, মানসিক অ্যাংজাইটি এগুলো বৃদ্ধি পাবে। শারীরিক ক্ষেত্রে পুরনো কিছু রোগের ফিরে আসার চান্সেস রয়েছে মেষ রাশির। মেষ রাশির ক্ষেত্রে যারা বিদেশে যেতে চাইছেন, সেটা কর্মের জন্য হতে পারে, সেটা শিক্ষার জন্য হতে পারে, সেটা ভ্রমণের জন্য হতে পারে। সেই ক্ষেত্রে একটা ভালো যোগাযোগ, একটা ভালো অ্যাডভান্টেজ এই পারপাসে মেষের জাতক জাতিকারা ভোগ করবেন আগামী 2 মাস। ডেফিনেটলি 14 তারিখ থেকে নিয়ে বিচারটা হচ্ছে। তার পাশাপাশি মেষের কিন্তু প্রায়ই মাথা গরমের টেন্ডেন্সি, হটকারিতা, যদিও হটকারিতা অধিকাংশ মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষণীয়, তারপরও এই রাহুর নক্ষত্রে প্রবেশের জন্য বৃহস্পতি দেবের হটকারিতা, হটকারী ডিসিশন নেওয়ার প্রবণতা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে বলেই আমার মনে হচ্ছে।
বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে এই ট্রানজিট যেটা নাক্ষত্রিক ট্রানজিট, বৃহস্পতির দেবের রাহুদেবের নক্ষত্রে গমন অর্থ লাভ দেবে, বাড়তি অ্যাডভান্টেজ দেবে বৃষকে, কাজের চাপকে বৃদ্ধি করবে। মিথুন রাশি, মিথুনের ক্ষেত্রে এই ট্রানজিট যেটা নাক্ষত্রিকভাবে হতে চলছে, এর ফলে কিন্তু মিথুনের দাম্পত্য জীবন বা পারিবারিক জীবনে ক্ল্যাশ, অশান্তি, সন্তান নিয়ে দুশ্চিন্তা, বাড়তি খরচের একটা ন্যাক বা বাড়তি খরচের একটা ঝোঁক, প্রবণতা, অনেক ক্ষেত্রে ইচ্ছার বিরুদ্ধে গিয়েও খরচ, এগুলো আমরা লক্ষ্য করতে পারবো মিথুনে। কর্কটের ক্ষেত্রে দূরযাত্রা অশুভ, ব্যবসায়িক চিন্তাভঙ্গির জায়গাটা অশুভ, শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এবং প্রিয়জন নিয়ে দুশ্চিন্তার কারণ রয়েছে। কর্কট রাশির বৃহস্পতি দেবের এই রাহুর নক্ষত্রে প্রবেশের ফলে, যেটা 14 তারিখে হতে চলছে। সিংহ রাশির ক্ষেত্রে বাড়তি অ্যাডভান্টেজ, শেয়ার মার্কেট বা ফটকা রিলেটেড উন্নতি, প্রাপ্তি যোগ ঘটবে। কন্যার ক্ষেত্রে বৈবাহিক সম্পর্কে মধুরতা বৃদ্ধি, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আরেকটু পজিটিভিটি, ব্যবসায়িক ক্ষেত্রে আরও ডেভেলপমেন্ট উন্নতি হবে। তুলার ক্ষেত্রে দীর্ঘদিনের আটকে থাকা প্ল্যানিং, প্রপার্টি রিলেটেড শুভ সংযোগ এবং প্রাপ্তিযোগ ঘটবে। বৃশ্চিকের ক্ষেত্রে বৃহস্পতি দেবের এই নক্ষত্র পরিবর্তন অশুভ, পারিবারিক ডামাডোল, শারীরিক অসুস্থতা, শিক্ষাক্ষেত্র এবং কর্মক্ষেত্রে সমস্যা থাকবে 2 মাস। খুব ম্যাসিভ ভুল করলে সেটা আবার কন্টিনিউ চলবে, সেটা দেখে নেবেন। বৃশ্চিক। ধনুরাশির ক্ষেত্রে এই নাক্ষত্রিক যে প্রবেশ বৃহস্পতি দেবের, এটা গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, মেডিকেল এক্সপেন্স অনেকটাই করে দেবে, কাছের লোকদের সাথে দূরত্ব হবার একটা প্রবণতা। মকরের ক্ষেত্রে চোটাঘাত, আর্থিক ভাগ্য শুভ, প্ল্যানিংগুলো সাকসেসের মধ্য দিয়ে যাবে ম্যাক্সিমাম ক্ষেত্রে মকরের। কুম্ভের ক্ষেত্রে মিশ্র, পারিবারিক ভুল বোঝাবুঝি কমবে, শরীর স্বাস্থ্য মধ্যম, আর্থিক বিষয়টা আপনাকে ভোগাবে বা চাপে রাখবে।
মিনের ক্ষেত্রে লগ্নি থেকে সতর্কতা অবলম্বন করুন। গুরুত্বপূর্ণ কাজকর্ম বা গুরুত্বপূর্ণ ডিসিশন নেবার আগে ভাবনা চিন্তা করে এবং অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে করবেন। পরনিন্দা পরসমালোচনায় যাবেন না। গসিপে কান দিয়ে কোনো বিতর্কিত মন্তব্য করবেন না। আইনি কিছু অ্যালিগেশন আসতে পারে মিনের বৃহস্পতিদেবের এই রাহুর যে নক্ষত্রে প্রবেশের ফলে। এই ছিল মোটামুটি একটা ওভারঅল আলোচনা। 14 তারিখে প্রবেশ হতে চলছে বৃহস্পতিদেবের রাহুর প্রথম নক্ষত্র আদ্রা নক্ষত্রে, এবং এই নক্ষত্রেই বৃহস্পতিদেব 2 মাস মানে অগস্ট অবধি থাকবে। নমস্কার।